আবার দেখাই, 100 গ্রাম ফুচকা 30 টাকা নিল। অনেকদিন এই বাঁশিটা বাজানো হয় না, কারণ গাইস দেখো এতগুলো কলা, মানে পুরো এক ধামা কলা আনছে কি জন্য জানো? কারণ আমাদের বাড়িতে শনিবারে হচ্ছে শনি ঠাকুর আর নারায়ণ ঠাকুরের পূজা, তো এই কলাতেই হচ্ছে প্রসাদ বানাবে। কলা দেয়, কলা, তারপরে ময়দা, দুধ, গুড়, চাল দেওয়ার পরে দুধের মধ্যে দিয়েই তারপরে প্রসাদ বানানো হয়। কত কলা দেখছো, পুরো এক ধামা কলা। আরও বাজার করা বাকি আছে, তো এই ধামাটা দিয়ে আপাতত ঢেকে রাখছে। আর এইখানে পুজোর জন্য যে এই যে সোলার হচ্ছে মালা, আর হচ্ছে আর কি কি যেন ঘি মধু আছে এখানে পুজোর উপকরণ। আর আছে এখানে চালন কুলা, এমনি ফল আনছে, বাতাসা যা লাগে পূজার কি বাতাসা, পেয়ারা আনছে, শসা আনছে, এখানে পান আছে, পান সুপারি, আরো অনেক কিছু বাজার করার আছে, পাঁচ পদের ফল। তো ওইগুলোর জন্য দেখো কত কলা আনছে আর পূজার সামগ্রী কত। আর আমাদের তো এইবার হচ্ছে প্রতি বছরই করে, কিন্তু এবার একটু আবার দেখাই, এতগুলো কলা দিয়ে প্রসাদ বানানো হবে শনিবারে। অনেকদিন পর বাবার এই সাইকেলটা চালাই আজকে বাজার থেকে আসছি, কারণ বাবা আজকে তাড়াতাড়ি চলে আসছিল। আর বাবার সাইকেলটা চালাইয়া অনেকদিন পর এই সাইকেলটা চালাইলাম। একসময় আমি এই সাইকেলটা নিয়ে কলেজে যাইতাম। আর আজকে বাজার থেকে আসার সময় ফুচকা নিয়ে আসছি, কারণ শুক্রবার হলে তো আমরা ভাই বোনরা মিলে, কাকাতো বোন তারপর আমার বোন সবাই মিলে মানে কি মজা টজা করে কোনো না কিছু বানানো হয় না, মোমো না হলে ফুচকা। সো গত শুক্রবারে ফুচকাটা অনেক ভালো লাগছিল। তো এইখানে আছে 100 গ্রাম ফুচকা 30 টাকা নিল, তার মানে 300 টাকা কেজি। বুঝতেই পারতেছো কতটা দাম, এত দাম কেন ভাই আমি বলতে পারতেছি না, বাট এইখানে 100 গ্রাম 30 টাকা নিছে, বোঝো। তো এখানে যে ফুচকাটা আছে, কালকে শুক্রবার একটু মজা করে খাওয়া দাওয়া হবে সবাই মিলে। প্রসাদ বানানোর জন্য ওই কলা, দুধ আর গুড় জাল দেওয়ার পরে যে মিশ্রণটা করা হবে প্রসাদ বানানোর জন্য, তারপরে এর মধ্যে হচ্ছে এরকম চালের গুঁড়া দেওয়া হবে। তো চাল বাবা আজকে ভাঙায় নিয়ে আসছে বাজার থেকে আসার সময়, এই জন্য তাড়াতাড়ি চলে আসছে সব মিলায়। এখন হচ্ছে ফ্যানের বাতাসে কিছুটা শুকাচ্ছে, কারণ যেহেতু ভেজা ছিল চালের গুঁড়া আর কি শুকাচ্ছে। আসলেও এই শনি পূজার প্রসাদ যে যেমন পারে সে তেমন বানায়। তো আমাদের প্রত্যেক বছর যেহেতু ভাদ্র মাসে করে, তো সেক্ষেত্রে এবারও করতেছে, কিন্তু এবার একটা একটু ডিফারেন্স, কারণ এবার আমাদের প্রতিমা তৈরি করেই পূজাটা করা হবে। তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, শনিবার অপেক্ষা করতে হবে। তো এই সামগ্রীগুলো তোমাদেরকে আজকে দেখাইলাম। অনেকদিন এই বাঁশিটা বাজানো হয় না, কারণ আলসেমি করেই বাজানো হয় না, এটা হলো মূল কথা। আমি কোনো কিছুর অজুহাত দিব না, কারণ ইচ্ছাটাই মেন। সময় করে করে করবো করবো করে করা হয় না। আর এই কম্পিউটারটাও চালানো হচ্ছে না। কম্পিউটারটা শুক্রবারে র্যামটা পরিষ্কার করলাম রাবার এনে, তারপরে আর চালানো হয় নাই। দুপুরে একটু চালাইছিলাম, আর চালানো হয় নাই। কম্পিউটারটা ঢেকে রাখছি, কারণ এই যে উপরের আমার এই পিসির যে এই সাইডটা, এই কর্নারটা দেখতে পাচ্ছ, এই সাইডটা হচ্ছে লোহার, এই জন্য এখানে ধরলে, এভাবে ধরলে শর্ট করে, এই জন্য এইটা দিয়ে ঢেকে রাখছি। এই ন্যাকড়াটা দিয়ে, মানে একটা গেঞ্জি ছিল আমার, এই গেঞ্জিটা দিয়ে ঢেকে রাখছি যাতে শর্ট না করে। তো দেখি কালকে কম্পিউটারটা চালানো যায় কিনা, কারণ এভাবে পড়ে থাকলে তো ঝামেলা। আর বাঁশি শিখার তো আমার অনেক শখ, বাঁশির ওই সারেগামা কোনো রকম তুলতে পারছি, আর বাকিটা তো এখনো কভার করতে পারিনি। হয়তোবা খুব তাড়াতাড়ি আমি বাঁশিটা শিখে ফেলবো, বাঁশির সুর তোলাটা শিখে ফেলবো আশা করি। আর দেখতে দেখতেও ওয়াইফাই বিলের সময় চলে আসছে, ওয়াইফাই বিলও দিতে হবে। দেখো কিভাবে আমার এইখানে অগোছালোভাবে সবকিছু সাজানো, তো কিছু করার নেই। আর আমাকে যেভাবে সাফার করে চলতে হয় পরিস্থিতির সাথে, তো এটা আমি নিজেই বুঝি। বক্সের অবস্থাটা হয়েছে কি, শুক্রবারে পরিষ্কার করলাম, আবার যা তাই হয়ে গেছে। তবে যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সাথে থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।